গাজলের শালাইডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া টাঙ্গন নদীর জল ব্যাপকভাবে বাড়তে শুরু করেছে। নদীর জল ব্যাপকভাবে বৃদ্ধির ফলে শালাইডাঙ্গা অঞ্চলের মোহাম্মদপুর এলাকায় নদীর পাড়ের বাঁধ এবং রাস্তায় ব্যাপকভাবে ফাটল ধরেছে। বাঁধের এবং রাস্তার কোথাও কোথাও ভেঙে যাচ্ছে। যে কোনো সময় পুরোটা বাঁধ এবং রাস্তা ভেঙে এলাকা প্লাবিত হতে পারে, সে আশঙ্কায় ভুগছেন এলাকাবাসী। এই বাঁধ ভেঙে গেলে শালাইডাঙ্গা অঞ্চলের 8 থেকে 10টি গ্রাম প্লাবিত হবে এবং প্রচুর কৃষকদের জমির মাঠ ভেসে ফসল নষ্ট হয়ে যাবে। প্রচুর প্রাথমিক বিদ্যালয় ডুবে যাবে। এলাকাবাসী অঞ্চলে এবং ব্লকে জানিয়েছেন, এখনও পর্যন্ত কোনো কাজের কাজ কিছু হয়নি। বাধ্য হয়ে গ্রামবাসী ও স্থানীয় লোকজন নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁধ এবং রাস্তা মেরামতের কাজ করছেন। তারা নিজেরাই বালি ও মাটি কেটে বস্তায় ভরে বাঁধে দিচ্ছেন। যে কোনো সময় বাঁধ এবং রাস্তা ভেঙে যেতে পারে, সেই চিন্তায় এলাকাবাসীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে এই মরা টাঙ্গন নদীর বাঁধ। এই রাস্তা দিয়ে প্রায় 8 থেকে 10টি গ্রামের লোকজন যাতায়াত করে থাকেন। স্থানীয় লোকজনদের দাবি, সরকারি আধিকারিকেরা এসে পরিদর্শন করে দেখে যান, যাতে সরকারিভাবে দ্রুত কাজ হয় সেই ব্যবস্থার দাবি জানাচ্ছেন তারা।
কোথায় রাস্তা ভেঙেছে এটা?
মোহাম্মদপুর।
কি করে ভাঙলো?
এই তো এই যে নদীতে জলের চাপে বন্যা বাড়ছে, নদী দেখেন ভেঙে গেল।
এই বিষয় নিয়ে কাউকে জানানো হয়েছে?
আগে জানানো হয়েছে, বলছে যে বাঁধ দিব, পাথরের বাঁধ দিব, এই কিছুই তো হয়েছে না। এলো আইসা আইসা আসছিল তো, ছবি করে নিয়ে গেছে, দেখে আইসে ছবি করে চলে যায় নিয়ে।
এখানে কোনো
এখন এখানে দেন এই রাস্তা যদি ভালো না করে, এই যে এই যত এই হাজার হাজার লোক, এই কৃষক লোক, এই বাড়িঘর ভেঙে গেলে মানুষ কি করে বাঁচবে?
কি চাইছেন আপনি?
তারা বাঁচতে হোক এই চাইছি হলো রাস্তাঘাট ভালো হোক, নদী বান্ধা এটাও ভালো হোক, তখন কৃষক বাঁচবে হলো।
10-12টা গ্রাম ভেসে যাবে।
দশ অনেক ভাইসা যাবে, এই মাঠে ধান টান কিচ্ছু হবে না এলো, ফসল হবে না এলো। আমার নাম হলো সরস্বতী সরকার, বাড়ি মহাদেবপুরি।
বাড়ি?
ভেঙে গেলে তো এখানকার যত আমাদের এই যে মাঠটা দেখছেন, এই পিছনে মাঠটা, এই মাঠটা তো সমস্ত ধানের মানে ধানের জমি, এগুলো সব ই হয়ে যাবে, এগুলো তো জল যাবেই না কোনো রকম, এগুলো তো বন্ধ হয়ে গেলে তো আমাদের সব এগুলো জমি সব ফাঁকা থাকবে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের এখানে যদি ভেঙে যায় তাহলে মোটামুটি আমাদের 4টা থেকে 5টা মৌজা, এদিকে ইমামনগর মৌজা, পোলাডাঙ্গা মৌজা, মহিশাল মৌজা, এগুলো সব তলিয়ে যাবে, একদম বাটডাঙ্গা পর্যন্ত জল উঠে যাবে, একদম সম্পূর্ণ অসুবিধা।
মেন মেন রাস্তা আমাদের ইলেকট্রিক
কয়েকশো এখানে মোটামুটি কয়েকশো একর জমি এখানে নষ্ট হয়ে যাবে সব।
কয়েকশো না কয়েক হাজার।
হ্যাঁ,
ইলেকট্রিক
আর ইলেকট্রিক যে পোলগুলো আছে এগুলো তো কিছুই থাকবে না, এগুলো তো সব শেষই হয়ে যাবে।
16টা গ্রামের যাতায়াতের
আর যাতায়াতের যে আমাদের যে রাস্তা, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা কিচ্ছু থাকবে না। আর সামনে তো স্কুল আছে, স্কুলে যত এদিককার ছাত্রছাত্রী সব এখান দিয়ে যাতায়াত করে, তো এগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারবে না।
মাস্টার মশাইরা যারা আসেন তারা কেউ আসতে পারবে না অনেক দূর থেকে।
এটাই মেন।
জায়গাটা কোথায় দাদা এটা?
এটা হচ্ছে মোহাম্মদপুর গ্রাম, শালাইডাঙ্গা অঞ্চল, ইমাননগর মৌজা, থানা গাজল, জেলা মালদা।
হুম। সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা ভেঙে যাচ্ছে। এই রাস্তাতে ভেঙে গেলে প্রচুর জমি জায়গা, তারপরে হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের। দিয়ে আরএলের স্কিম আছে, আরএলের স্কিম ভেঙে যাবে, কার ইলেকট্রিক ব্যবস্থা থাকবে না, দিয়ে প্রচণ্ড ইসের মধ্যে ই হয়ে যাবে। 7-8টা গ্রাম আছে।
রাস্তাটা কবে ভেঙেছে?
এই 2-3 থেকে 3 দিন শুরু হয়েছে ভাঙানো।
এই নিয়ে কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমরা অঞ্চলে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, ডিস্ট্রিক্টে জানিয়েছি।
কি আশ্বাস পেয়েছেন তাদের কাছ থেকে?
তারা আশ্বাস দিচ্ছে, কোনো দিন এখন পর্যন্ত আসেই কোনো কিছু সহযোগিতা করেনি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটু সরকারি সুযোগ সুবিধা যদি পাওয়া যায় তাহলে আমাদের ভালো হবে। হ্যাঁ, ভালোভাবে আমরা বার্তা দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহন মাহাতো, মোহাম্মদপুর।
বাড়ি?